আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার একটি রেসিপি, আর রেসিপিটি কিন্তু অনেক হেলদি। আর এটা হচ্ছে সেদ্ধ ডিমের mayonnaise recipe. কাঁচা ডিম দিয়ে না বানিয়ে সেদ্ধ ডিম দিয়ে যে এত মজার মেয়োনিজ হয়, এটা আগে যদি জানতেন নিশ্চয়ই বানিয়ে খেয়ে নিতেন। আর এটা খেতে যেমন টেস্ট, এটা কিন্তু হেলদিও বটে। কাঁচা ডিম দিয়ে না বানিয়ে এভাবে বানিয়ে দেখতে পারেন। তো চলুন দেখে নিন রেসিপিটি। প্রথমে দেখতে পাচ্ছেন আমি একটি ব্লেন্ডারের জারে একটি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তো দেখুন দুধটা দিয়ে এরপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, তবে আমি একটু কম দিয়েছি। এরপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি লেবুর রস। চাইলে আপনারা ভিনেগার দিতে পারেন লেবুর রসের পরিবর্তে। এরপর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। এখন আমি এই সবগুলো উপকরণ কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নিব। আর দেখুন কয়েক সেকেন্ড ব্লেন্ড করে নেওয়ার পর এর টেক্সচারটা দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে নিচ্ছি একটি রসুনের কোয়া। এভাবে কেটে 4 পিস করে আমি কিছুটা তেলে ভেজে তারপর দিয়েছি। আপনারা এটা না চাইলে না দিতে পারেন, তবে এটা দিলে অনেক ঘ্রাণ হয়, খেতেও অনেক টেস্ট লাগে। এরপর আমি এখানে 1 টেবিল চামচ পানি দিয়ে নিয়েছি। এতে করে এর থিকনেসটা কিন্তু দারুণ আসবে। তো দেখতেই পাচ্ছেন পানিটা দিয়ে আমি 1 মিনিট এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এর থিকনেসটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমার তো এভাবেই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। তো দেখুন আমার মেয়োনিজটা হয়ে গেল। আমি একটি বাটিতে সার্ভ করে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা মজার আর কতটা লোভনীয়, আর এবং এটা অনেকটা হেলদি। তো এভাবে আপনারাও কিন্তু বাসায় কাঁচা ডিম দিয়ে না বানিয়ে এভাবে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা বানিয়ে রাখবেন। ফ্রিজে রাখলে আপনারা এটা এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই মেয়োনিজটা যে এত দারুণ হয়, এটা আমি আগে জানলে কখনোই আমি কাঁচা ডিম দিয়ে না বানিয়ে এভাবে সেদ্ধ ডিম দিয়েই বানিয়ে খেতাম। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।